হবে না,
ধান বাগানের মধ্যে দিয়ে ছোট্ট একটা মাথা দেখা যাচ্ছে।
পড়ে যাচ্ছে তবু বলছে আমাকে হাত ধরবে না, হাত ধরবে না।
কি
এখানে দাঁড়াও, এখানে। নমস্কার বন্ধুরা, সঙ্গীতা সংসারের কাছে দূরে সকল দর্শক বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা জানাই।
মা টাটা বাবা
অলিভিয়া বলছে নমস্কার, টাটা, বাই বাই।
আর এখন কিন্তু যাচ্ছি সেজো কাকাদের বাড়ি। এখন কিন্তু আমরা তিনজন, আমরা দুজন তো হেঁটে আসছিলাম, আর ঐশিকা এক্ষুনি দৌড়ে দৌড়ে এসছে, আর দিদুন আসেনি।
কই দাও, আমরা দাও।
তো সেজো কাকাদের বাড়ি তো আগেও দেখিয়েছি। আসলে আজকে জমজমাট খাওয়া দাওয়া আছে সেজো কাকাদের বাড়ি। সেজো কাকাদের বাড়ি তো যখনই আমরা আসি আমাদেরকে ডাকি, আর আরও আত্মীয় স্বজন আজকে আসবে। তো অনেক আত্মীয় স্বজন আজকের বাড়িতে একসঙ্গে সবাই মিলে অনেক হই হুল্লোড় আনন্দ সবই করা হবে। তো সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য একটু অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, মুখ ঘুরিয়ে চলে যাবেন না।
মা আমাকে একটু দেবে, আমি একটু দেবো।
তো এখন চলো সেজো।
মা দেখো অল বিয়ে দিচ্ছে না,
ও অলিভিয়া ছোট্ট না, ও বুঝতে পারছে না, বাবা কিছুক্ষণ খেলে তোমাকে দিয়ে দেবে। তো চলো, তো দুই ধারে ধান খেত আর মাঝখানে বাঁধ, বাঁধ দিয়েই আমরা হেঁটে হেঁটে যাচ্ছি।
আলু বাবা দিয়ে দেবো, দিয়ে দেবো তো।
পিছন দিকটা ওই দিকটা তো বাবাদের ভাগ, এই দিকটা ছোট কাকাদের, এই দিকটা সেজো কাকাদের।
ও মামা
তো এখন শস্য শ্যামলা ভরা সবুজে সমারোহ দিয়ে একদম পরিপূর্ণ একটা মাঠ।
ও মামা বলছে দেবো।
রোজ বলো ঘুমাচ্ছে, সেজো দিদুন নাকি ঘুমাচ্ছে। অলিভিয়া কিন্তু বাবার কোলে উঠে গেছে।
বলো আমরা যেতে লাগি, তুমি এসো, মাকে বলো।
তো সেজো কাকাদের বাড়ি ঢোকার রাস্তা এটা।
হ্যাঁ
আজ অনেক আগে, কিন্তু অনেক আগে নয়, এখান দিয়ে বছর দুই আগে সুপারি গাছগুলো একদম ছোট্ট ছোট্ট ছিল, চারা গাছ, সেগুলো কিন্তু বড় হয়ে গেছে। আর কিছুদিন বাদেই হয়তো সুপারি ধরবে। হ্যাঁ অনেক আম গাছ, আম গাছগুলো বড় হলে না আম খেয়ে পারবে না কিন্তু। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা।
মনে হয় বৃষ্টি পড়ছে।
বৃষ্টি পড়ছে, বাইরে জিনিসপত্র মেলা ছিল।
হ্যাঁ তো মা আছে।
চলো সেজো কাকাদের বাড়িটা এই।
আমি বলছি সেজো দিদুনের ডাকো, তা বলছে ও সেজো দিদুন ঘুমিয়েছে।
ঘুমাইছে।
হ্যাঁ
তা ইয়ে তাহলে ইয়ে করবে কখন এসব?
এই যে ছোট কাকিমা মনে হয় এটা পিছন দিকে বসে আছে, আর দিকে সেজো কাকিমা, আমাদের ছোট বোন, আর এধারে আছে আমার ঠাকুরমা।
তুমি আমাদের বাড়ি এসেছো? দাদুর সঙ্গে যাও, দাদু দোকানে যাচ্ছে তো, দোকানে যাচ্ছে তো।
এখানে কিন্তু প্রস্তুতি চলছে জোর কদমে একদম,
তোমার তো লেট করতো
সবাই কিন্তু এখানে জোর কদমে কাজ চালাচ্ছে। এই যে ছোট বোনও বসছিল, উঠে গেল। পেঁয়াজ রসুন ছাড়ানো চলছে এদিকে, পেঁপে আলু কাটা হয়ে গেছে, কচুমুখী কাটা হয়ে গেছে। আর কচুমুখী মানেই কিন্তু সেই বড় বড় মাছ।
উঠতে রান্না করতে এরম বাটা বাটা করলাম, ভালো লাগে।
এখানে আছে মাছ, আর মাছ কিন্তু কাটা হয়ে গেছে দেখছি আর মাছটা।
কিনে নেই তরকারিতে দিয়ে কাটি কেটে আমি বইতে ফোন আগে নিয়ে নিই, ভালো লাগে আমার খাবার।
আর পাশেই আছে আরেকটা বড় মাছ। আর মাছটা বিশেষ পাইনি, অনেকটাই কম, আর যেহেতু লোকজন অনেক তার জন্য আছে এই রূপচাঁদ।
আর একদিন এরম ভাই দুটো উঠতে পেঁপে মাছ দিয়ে শুধু মাছ দিয়ে মুখে নোংরা কথা বলে আর কিছু দেই
অন্যবার পুকুরেরই রূপচাঁদ ধরা হয়, কিন্তু এবার নিয়ে এসছে কিনে। আসলে পুকুরে অনেকটা জল, আর সেই মাছ মারার যেন সবাই কেউ আর হচ্ছেই না।
আমার এত লাগে শুধু চালাই।
এক ঐশিকার বাবার শরীরটা এমনি অসুস্থ, ওই জন্য আর মারিনি, এবার কিনেই নিয়ে এসছে কাকা। আমলকি গাছ খাচ্ছে তো সেজো কাকাদের বাড়ি এইদিকে একটা আমলকি গাছ আছে, আগে কিন্তু একটা বড় আমলকি গাছ ছিল, তো এখন আবার একটা চারা গাছ লাগিয়েছে, বেশ হয়েছে কিন্তু। মা দেখো গাছের চেহারাটা কিন্তু দারুণ আছে বলো।
এর কিন্তু বেশি শিকড় হয় না, এরম কুচি কুচি শিকড়, এরম মোটা মোটা শিকড় একটাও না, সব এরম কুচি কুচি শিকড়।
তাই তাই তাই
এ বেশি এরিয়া নিয়ে আইও না, এরম সামান্য মতো।
তা আমাদের বাড়িতে একটা ওই বাঁধে লাগাতে পারো তো, এই ফাঁকা বাঁধে লাগাতে হবে বুঝলে মা।
হ্যাঁ এটা,
এই ফাঁকা বাঁধে মাঠের দিকটা ওই যে ধান পথ দিয়ে আসার রাস্তা না, ওই রাস্তায় লাগালে রৌদ্রটা পাবে, আর গাছের চেহারা ওই দেখো কি সুন্দর দেখাচ্ছে গাছটা একদম।
হ্যাঁ এই কদিন হয়েছে গাছটা কি সুন্দর ঝাঁকা দিয়ে গেল।
তবে গাছের চেহারাটা ভালো আর কি। সেজো কাকাদের কিন্তু এখানে একটা ছোট পুকুর আছে, এইখান দিয়ে আগের বার বড় রূপচাঁদ ধরেছিল।
যদি কবে
আজকে
উনানের ওপর কিন্তু ভাতের হাঁড়ি চড়ে গেছে, এবার ধোঁয়াটা বার হবে দেখুন।
মৌমাছি
এ মৌমাছি লাগবে না।
এখানে ধোঁয়া দিচ্ছে আর সবাই একটাই ভয় পাচ্ছে, বাইরে একটা মৌচাক আছে, আর ধোঁয়া পেলেই কিন্তু মৌমাছিরা উঠতে থাকে, ওই জন্য সবাই একটু ভয় ভয় করছিল। দুই ধারে দুটো চালের হাঁড়ি,
এই নারকেল পাতা আনতে যাবো।
এখানে পাতা দিয়েছে কাকা।
আগে
আর এই মাছটা কাটি না ফেললে তো নষ্ট হয়ে যাবে তো।
মাছটা করতে হবে, কেটে দাও না,
তুমি কাটো, তুমি তো ভালো মাছ কাটতে পারো।
মানে বটিটা দাও।
বটি দেবো?
গো না গো, আমার এখন অনেক কাজ।
কাকা বলছো না
না গো,
না গো, আজকে কাকা কাটবে না, আজকে কাকির দায়িত্ব মাছ। কাকি কোনোদিন মাছ কাটে না, কাকা আর আমি বড় বড় মাছ কাটি, আজকের কাকি কাটবে মাছ। আমরা এখন বাড়ির কয়েকজন আছি, আর আস্তে আস্তে কিন্তু বাড়িটা ভরে উঠবে, যত দুপুর হবে ততই ভরে উঠবে আত্মীয় স্বজনে। তো আমার বোনেরা আসবে, বোনের বর, মানে সবাই সবাই মিলে খুব একটা জমজমাট পর্ব। আর আমি এখন এসেছি একটু ঘাটে আটল তুলতে। কাকা কালকে কিছুটা তরকারি শুক্তো করার জন্য চারা মাছ যাবি রেখেছিল, সেই মাছগুলো তুলতে, কারণ সে যখন কিমা মাছ কাটতে বসবে বললো তুলে নিয়ে আসো যাও। কাকাও চলে এসছে।
সাবধানে পা দিও।
হ্যাঁ, আগের বার এই ঘাটে পড়ে গেছিলাম মনে আছে, মাছ ধরতে গিয়ে ধামাস করে পড়ে গেছিলাম।
আটালে পড়ে নাকি মাছগুলো?
হ্যাঁ, আসলে পড়ে এখানে এসে না ছটফট করবো, এটা নেবে।
দাঁড়াও কেটে দিই।
ও বাবা, বড় বড় মাছ তো। আমি আর ভাবছি চারা ছোট ছোট মাছ, জাপানি পুঁটিটা অনেকটা বড়। ঢাললে দেখা যাবে ভালো।
মাছটা কটা বেরিয়ে গেছে।
বেরিয়ে গেছে চারটে তো এতে মোটে।
সাতটা ছিল।
হ্যাঁ হ্যাঁ, আর তিনটে বার মাছগুলো বার করি করলে দেখানো যাবে। এ দেখো জাপানি পুঁটিটা কত বড়।
জাল।
নিয়ে নিলাম, আর কাকিমা ওই সাইডে কাটবে, তো ওইখানে গিয়ে দেখাচ্ছি। তো এই পাশে চলে যা, তো এইবার দিয়ে আসো।
হ্যাঁ মা গো, ঠান্ডা লেগে গেছে।
মাছগুলো এবার ঢালবো, জ্যান্ত মাছ।
আরে এক প্যাকেট দেখো, এই কটা পয়সা দিয়ে আগের দিন নিয়ে দেখো।
তো মাছ
ও পাকায় দিলে আবার জলে ভালো। কোন কটা দিয়ে যাবে একটা
কিছু ফোনা মেরে বড় ফোনা গুলো খাওয়া একসঙ্গে লোকের খাওয়া হতো।
তুমি খাওয়া যাচ্ছে না, ঘুম খালি সারাদিন ঘুম মারি আমি ঘুরছে।
কাজলের ডাকো তো
জামানি পুঁটিটা বেরোচ্ছে না, জামানি পুঁটিটা একটু বড় সাইজ।
আরে মাথা ঘুরিয়ে দে না।
এ ওই ফাঁকাতে বের কর মামনি,
ওইটা দাও, ওই
ও
ওই ফাঁকাতে বের কর, হাত তুলতে
চুড়িটা দাও।
এই উপর দে, উপর দে।
আরে
উপর দে না,
হ্যাঁ
ওই সাইডে ফাঁকা দে, ওইরকম ফাঁকা দে, ফাঁকা দে করে বড় পান্না দিলে ওই ভিজেটা দেখছে না।
সাইডে ফাঁকা দে,
এটা হচ্ছে কাতলা মাছ,
ভিজে না।
কালকে আমি বই করে রোদ দিলাম, ওটা উল্টে দিয়ে
মাথা মোটা কাতলা।
তাই
মাসি মাছ কাটো, তুমি কাটো মাছ।
এরম পিস করবে তা কি করবে?
দু পিস করে করো।
এমনি যেরম পিস সেরকম কম না।
দু পিস করে করো। কালভার
সেজে কাকা ওই চলে যাচ্ছে।
দেখা যাক কি মুরগি পাচ্ছিস। ও বাড়িতে অনেকটা সময় কাটিয়েছিলাম সেজো কাকাদের বাড়ি। তারপরে আবার এই অলিভিয়া আর আমি ঐশিকা বা ওর মাসিমণিদের সঙ্গে স্নান করেছে, আর অলিভিয়া আর আমি বাড়িতে গেছিলাম একটু স্নান করতে। তো এখন অলিভিয়া আর আমি দুজনে ছাতা মুড়ি দিয়ে একটু হেঁটে হেঁটে যাচ্ছি। আসলে হাওয়া আছে অনেকটা, তো তার সঙ্গে রৌদ্রও আছে প্রচণ্ড, তো ওই জন্য অলিভিয়া আর আমি ছাতা মুড়ি দিয়ে আবারও যাচ্ছি কাকিমাদের বাড়ি। তবে এতক্ষণে হয়তো অনেকটা রান্নাবান্না হয়ে গেছে, তবে কতদূর কি হয়েছে ওখানে গিয়েই দেখাচ্ছি। আর কী কী মেনু হচ্ছে সেটা তো আস্তে আস্তে থাকবে, বা দেখতেই পাবেন আপনারা। তো চলো ওই অলিভিয়া, অলিভিয়া এটা কে? না না, আর অলিভিয়া কোনটা? এটা অলিভিয়া কিন্তু, আর ফোনে যাকে দেখছি অলিভিয়া সেটা হচ্ছে নুনু। তো যাই হোক, সেজো কাকাদের বাড়ি যাচ্ছি এখন, আবার গিয়েও দেখাবো ওখানে সবাই কী করছে। কড়াইতে এদিকে মা দেখছি সিদ্ধ করা ডালে আর জল দিয়ে দিয়েছে। এদিকে বৌদি মাংসটা নিয়ে নিয়েছে মাখানোর জন্য। কি দেবো? লবণ। মশলা এখানে সব কিছু হাতের কাছে নিয়ে নিয়েছে বৌদি, আর প্রথমে তো লবণটাই হাতে নিয়ে নিচ্ছে। আর এদিকে কিন্তু আছে অনেক কিছুই, জিরে গুঁড়ো, মরিচ গুঁড়ো আজকে বাটা নেই দেখছি। আর এদিকে আছে পেঁয়াজ, রসুন, আদা, তেজপাতা, টমেটো, কাঁচা লঙ্কা চেরা। আর ওদিকে একটু দেখছিলাম আদা গাছ আছে, এই যে এটা হচ্ছে আদা গাছ, আদা গাছের ডাঁটি। তো আদা গাছটা দেওয়ার উপলক্ষ হচ্ছে আমাদের ঐশিকার বাবা। ঐশিকার বাবা বললো যে আদা গাছ দিয়ে রাঁধবে কাকিমা, তো আদা একটু বেটেও নিয়েছে আর সঙ্গে একটু গাছও দিয়ে দিয়েছে। তো এখন দেওয়া হচ্ছে হলুদ। মাংস তো অনেকটাই মাংস, কারণ লোকজনও অনেকটা, ওই জন্য। তেল নেবে?
তেল মশলা সব দিতে হবে ডালে।
এদিকে বৌদির তো লাগবে।
আচ্ছা আমি দিচ্ছি।
কি কি লাগবে বলো? তেজপাতা না,
তেজপাতা নিয়ে এরকম বলবে।
তা ইয়া দিদি কথা বলার জন্য কত কি করলাম একটা।
ও মা, মা গো তুমি ভালো আছো?
মাছের ঝাল হয়ে গেছে মা, মানে শুধু মাংসটাই বাকি আছে তাই তো?
হ্যাঁ, মাছের ঝোল হয়ে গেছে, মাংসটা
এটা হচ্ছে বড় বৌদি, আর এখানে আছে ছোট বৌদি, দুই বৌদি। অনেকটা মাংস তো ওই জন্য হাত দিয়েই মাখাতে হচ্ছে।
এখানে একাত্তরে সব
তুলি সেদিকে দিয়ে
ডালের কড়াটা বড় হয়ে গেছে আর মশলা কষানোর কড়াটা ছোট হয়ে গেছে। বলো মা।
হ্যাঁ
আসলে উনানটা এক সমান ছোট তো, এবার পাশাপাশি দুটো বড় কড়াইও বসানো যাচ্ছে না, ওই জন্য একটা ছোট একটা তোমার ওই ডান্ডা হাতে লাগবে দেখো, ও গরম ডান্ডা কিন্তু হাতে লাগলে ফসকা পড়বে। মশলা হয়ে গেছে, ডালে মশলা
হ্যাঁ হয়ে গেছে, আবার দিয়ে দেবো।
কে আছে? শম্পা। শম্পা কি সম্পর্ক দেবো সেটাই আমি বুঝতে পারছি না।
কাকির মা কাকি
আমরা পাশাপাশি ছোট থেকে একসঙ্গে বড় হয়ে উঠেছি, সেহেতু ও আমার বয়স অনেকটাই ছোট, তার জন্য শম্পা বলেই ডাকি। আর অন্যদিকে হচ্ছে আমার কাকিমার, সেজো কাকিমার বোনের বৌমা, তো সেদিক থেকেও আমার ছোটই হয়, কারণ আমি ওরও বড় আছি, মানে ওর যার সঙ্গে বিয়ে হয়েছে মাসিমার ছেলে, তারও বড় আমি, তো সেহেতু ও শম্পা, আমাদের সবার শম্পা বলেই ডাকা হয় ওকে। তো ও চলে এসছে। ও বিথিরা এখন আসলো না কেন?
জ্বর এসছে ছেলে,
ও আসবে না তাহলে নাকি?
বললাম আসতে, তা বল
ওইখানে ওই লেগে যাচ্ছে দিদি,
ওই জন্য আমি বলি বিথি তো এতক্ষণ চলে আসালো, ও
দিয়ে দে।
যেটা হয়ে গেছে।
গুঁড়োটা ভালো না একদম হলুদ
লঙ্কা ঝাল খুব বলে
কালান হচ্ছে।
হ্যাঁ ঝাল না খেতে হবে কি, আমাদের ওরকম হয়ে গেছে।
গামছা কাড়ে করে চলে আসছো?
তোমার
গামছাটা আমার লাগছে কাজে।
গামছা কাটে দিয়ে আসে রে, দিয়ে ভিডিও হচ্ছে।
আর না খেয়ে হবে না, কালকে সারাদিন তো জলে।
নাকে একটা ক্লিপ মেরে দাও, নাকে একটা ক্লিপ মেরে দাও।
হ্যাঁ শম্পা বলছে নাকে ক্লিপ মেরে দাও। রান্না হয়েছে, রান্না করে কিন্তু বড় ঘরে খাওয়া হবে, ওই জন্য সব বড় ঘরেই নিয়ে আসছি। ওই কই অলিভিয়া বলছে কোথায়?
বুনু খাবে, বুনু।
বাজারে যেটাকে মানুষ চিচিঙ্গে নামে চেনে, গ্রাম বাংলায় আমরা এগুলোকে কুশি বলি। তো সেই কুশি কাকাদের বাড়ি দেখছি দুটো বীজ করার জন্য রেখেছে, তো দুটো কুশি পেকে গেছে, ওইটা কিছুটা সবুজ আছে, আর এটা দেখছি হলুদ হয়ে গেছে, মানে একদম পেকেই গেছে। আর একটা কুমড়ো ওখানে ঝুলছে। তো খুশি বলতে বলতেই সঙ্গীতা আরও একটা তরকারির পাত্র নিয়ে হাজির।
অনেকটা মেনু না,
হ্যাঁ তাই তো দেখছি,
হয়তো সরষের তেল কোথায়? সরষের তেল
সব তরকারি রান্না
আরে কি ঢাকা দিয়েছে, খাবার নিয়ে আসতে
হয়ে পারেনি,
আর একটা ইয়ে আছে, ভাজা টাজা নিয়ে আসবো।
এখনো কটা তরকারি বাকি?
হ্যাঁ আর একটা মাংসটা বাকি আছে।
আচ্ছা,
আমি এটা নিয়ে যাবো, কাঁচটা খা, কাঁচটা।
অলিভিয়া কিন্তু একদম ভরপুর এনজয় করছে। ফাঁকা জায়গা, খেলার সাথীরাও আছে।
তুমি দেখে দাও শোনা। মাংসের জন্য এদিকে পেঁয়াজ কুচি তেলে পড়ে গেছে। এদিকে বৌদি কিন্তু মাংসে কালার হচ্ছিল না বলে আবার একটু শুকনো লঙ্কা বেটে দিল কড়াইতে। তো পেঁয়াজের সঙ্গে শুকনো লঙ্কাটাও কড়াইতে আর কষানো হচ্ছে। ওদিকে মাংসটা আছে।
কাঁচা লঙ্কা তো তেলে দিচ্ছি কেন, মানে যদি একটু লঙ্কা গন্ধ হয় এবার কালার হবে।
হ্যাঁ এবার কালার।
খাবে না
তুই চলে এসছো এখানে? তাই সে ছাতাটা নিয়ে এখানে চলে এসছে আর বলছে চলে এসছি আমি।
পাম্পা কাটবে।
মাংস মাখানোই আছে, কড়াইতে কষানো করে নিয়েছে আর এবার মাংসটা কষানো চলছে। মাংসটা হয়ে এসছে মা।
হ্যাঁ হ্যাঁ, এবার লাগিয়ে দেবো।
বড় গামলিতে না মানে? এ বাবা, এর থেকে আর ছোট গামলি হলো না?
এই গামলাটা ভর্তি করো।
হ্যাঁ ঠিক বলেছিস।
বলবো
আছে ব্যাট ভাজা, ব্যাট ভাজার পরে ভাতের গামলা, ডাল, মাছের ঝোল, ঝোলের দুটো পাত্র মনে হয়, যেহেতু অনেক লোকের আয়োজন।
কি বাবা?
তারপরে আছে মাংসের গামলা।
আপনাদের দর্শন না পেয়ে কিন্তু বসে পড়লাম কিন্তু।
কি দিয়ে খাচ্ছ? হ্যাঁ শুক্তো। আর পুচকি কি দিয়ে খাচ্ছ? শুক্তো। তা তোমরা দুজন কিন্তু একই লাইনে বসছো, একই সঙ্গে খেয়ে উঠতে হবে, ঠিক আছে? পুচকি আছে এখানে ঐশিকার সঙ্গে, ওরা দুজন কিন্তু সেই সকাল থেকে এখানে খেলা করছে, আর দুজন একসঙ্গেই খেতে বসছে। পুচকি আর আমাদের ঐশিকা দুজনের শরীর স্বাস্থ্য কিন্তু একই ধরনের একদম। এদিকে আছে ছোট কাকা, তারপর এসে বড় জ্যাঠা, সেজো কাকা, তারপর আছে জামাই, বাড়ির জামাই। বাবা নেই, বাবাটা আজকে মিস হয়ে গেছে। টেবিল ওপরে তুলে দিয়েছ? এখানে জায়গা বেরিয়েছে অনেকটা, ওই জন্য। আচ্ছা সেটা কি মাথা খেতে ভালো লাগে নদীর মাছের। হ্যাঁ, সেজো কি তো এখানে পরিবেশনা আছে, সব গামলিতে গামলিতে তুলে দিচ্ছে আর বৌদি দিয়ে দিচ্ছে। এখানে আছে ভবেনদা। ভবেনদা বলো তরকারি কেমন হয়েছে বলো?
খুব ভালো।
এখন কিসের তরকারি খাচ্ছ তুমি?
মাছের তরকারি।
আচ্ছা, তারপর আছে আমাদের সোনা, সোনা মাথা নিচু করে খাচ্ছে। তারপর আরেকজন আত্মীয়, মানে বাড়ির শুধু সবাই তো এখন আত্মীয়, সেজো কাকিমার বোনের ছেলেরা আছে ওখানে। মাংস কেমন হয়েছে? মাংস খাচ্ছ, কেমন হয়েছে বললে না তো? তরকারি সব ভালো হয়েছে? রান্না করিনি কিন্তু হেল্পার তো ছিলে। প্রথম ব্যাচ উঠে গেল, দ্বিতীয় ব্যাচে বসে পড়লাম, এখন আরেক ব্যাচ হবে, সে ব্যাচে বসবে মা, কাকিমা, সব বৌদিরা যারা আছে।
কি রে তুই আর কবে নিবি?
আর এই ব্যাচে বসছি আমরা ভাই বোনেরা সবাই প্রায়।
গাল তোল, গাল তোল।
এদিকে আছে ছোট কাকিমা, ঠাকুরমা, কিন্তু এদিকে যারা বসে আছে সবাই ভাই বোন প্রায়। আর আমার বোন মিথিকা, সে তো আসেনি, তার কথাই বারবার বলছিল অনেকদিন পর দেখা হবে, তো সেই আসেনি। ছেলে অসুস্থ, ও নিজেও অসুস্থ হয়ে পড়েছে, তো বোনের বর এসছে ওদিকে।
কাকি আর কোনো অপেক্ষা করছে না, নিজের হাতেই তুলে নিচ্ছে, যেহেতু সমস্ত আইটেমগুলো কাকির ধারেই আছে।
হ্যাঁ, এখানে রাখা আছে তো ওই জন্য। বাড়ির বড় জামাইয়ের হাতে তো ফোন, আর আরেকটা জামাই ওই যে রাহুল, রাহুলের দিকে ক্যামেরাটা একটু ঘোরাও, কেমন হয়েছে তরকারি জিজ্ঞাসা করেছো?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? আসলে বোন আসতে পারলো না, ছেলেটা অসুস্থ বা নিজেও অসুস্থ বলে।
আর বড় পিসির ছেলে,
ওকে
ছেলে ছেলে
বড় পিসির ছেলে তো পুরো একদম কোণে ঢুকে গেছে এক সাইডে।
আমাকে চেনে গেছে বাদে।
ইয়ে তোর মাছ দেওয়া হয়ে গেছিল, তুই আবার ডাল নিচ্ছিস?
অভির কথা বলতেই বলতেই আমাদের তিথি বারবার তাকাচ্ছিল, মানে তিথি
হ্যাঁ আমাদের,
এই দেখো খাইছিস তো।
বলছে যে আমার জন্য কেউ কিছু বললো না। তো সেই প্রতীক্ষা আমাদের করতে হবে বেশ কিছুটা বছর।
না আমাদের কি আর বলবো, বড় জামাই,
সেই বছরের
লাজুন রে
না না আমাদের মানে
অভিষেক, সেই বছরের অভিষেক কবে হবে আমরা সেই প্রতীক্ষায় থাকবো।
আসলে তিথি হচ্ছে এই যে ছোট বোনের নাম তিথি। হ্যাঁ, সবাই নামটা জানতে চাইছিল যে কার কি নাম। এই হচ্ছে আমাদের সাথী, তারপরে আছে তিথি, তারপরে আমার ভাই, ভাইয়ের নাম হচ্ছে সন্দীপ, আমরা আদর করে ডাকি খোকা। তারপরে আছে শুভজিৎ, কিন্তু আমরা আদর করে ডাকি নান্টু। আর ওইদিকে তো কুনাল আছে, অভি আছে, রাহুল আছে, তিনজনেই ওইদিকে আছে।
আর ওই
একটা জিনিস
সাথী বলো তরকারি কেমন হয়েছে? বসে আছো কেন, খাওয়া হয়নি? ভালো বললে ঝাল, এটা কিরকম কথা হলো? আর তিথি
ভালো।
ভালো?
সুন্দর তরকারি, সুন্দর।
নান্টু, হ্যাঁ নান্টু, নান্টু তো খাওয়া হয়ে গেল।
আমি আর বলবো কি, আমার ভালো লেগেছে, আমি সবার আগে খেয়ে নিই।
কুনাল ওদিকে দুই জামাইবাবু।
মাঝখানে বসছে, কি খাচ্ছে তো কি জানি।
আগে মনে হয় দেখা যাচ্ছে না।
দুই জামাইবাবু চেপে দিয়েছে কন্যারে।
বলতে বলতে শেষ পাতে মিষ্টি পড়ে গেছে, আর মনে হয় বেশি বিলম্ব নেই।
না, এরপর পরের ব্যাচ বসবে না আসলে।
ওই সব রকম হয়ে থাকে।
হ্যাঁ আছে, মিষ্টি আছে, যাও। ভাই বোন অনেকটা আনন্দ করলাম একসঙ্গে, এখন মুহূর্তও কাটালাম এই সঙ্গে সবাই। মানে আরো আমার বোনটা আসলে আরো ভালো হতো, কারণ ও সব অনুষ্ঠানে আমরা একসঙ্গে থাকি, আর এই অনুষ্ঠানে নেই তো ওই জন্য খুব মনটাও খারাপ লাগছিল। তো অসুস্থতার কাছে সবাই হার মেনে যাবে, কিছু করার নেই।
একটা ফ্রেমের মধ্যেই যাদের দেখা যাচ্ছে তার ভিতরেই আছে 6-7 জন, উল্টো দিকে কিন্তু আর একটা ফ্রেম আছে, সেটা দেখানো সম্ভব হচ্ছে না।
হ্যাঁ, ক্যামেরার মানে ছোট জায়গা, সেহেতু ছোট জায়গা নয়, ক্যামেরার পক্ষে ছোট হয়ে গেছে, ওই সাইডটা নেওয়া যাচ্ছে না। তো এই আনন্দমুখর মুহূর্তটা কাটানোর মধ্য দিয়ে আজকের পর্বটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে কোনো একটা নতুন পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই শারদিয়ায় খুব আনন্দ করবেন। নমস্কার।
Tata tata.
Bye bye, see you.
ধরে বেঁধে।